আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে যে কোনো তান্ত্রিকের মন্ত্র শক্তি স্তম্ভন করে রাখা বা বেঁধে রাখার একটা মন্ত্র। এই তন্ত্র মন্ত্র বড় বড় যতগুলো তান্ত্রিক আছে এবং তন্ত্র মন্ত্র নিয়ে কাজকর্ম করে থাকেন, তাদের এই তন্ত্র মন্ত্রটা খুবই প্রয়োজন। আপনার বাড়ির আশেপাশে হোক, আপনার বাসার আশেপাশে হোক, এমন কোনো বাপের বেটা তান্ত্রিক জন্মে নিয়ে যে আপনার কোনো রকম ক্ষয়ক্ষতি করতে পারে, আর এই জন্য সে তান্ত্রিক যেন আপনার কোনো রকম ক্ষয়ক্ষতি করতে না পারে এবং তার সমস্ত তন্ত্র মন্ত্র বেঁধে দেওয়া হয়ে থাকে যেন তার হাত দ্বারা অন্য কোনো রকম কাজকর্ম না হয়। হাজারো তন্ত্র মন্ত্র জানা থাকলেও, হাজারো নকশা ইত্যাদি জানা থাকলেও তার মুখ দিয়ে, তার হাত দিয়ে কোনো রকম একটা তন্ত্র মন্ত্র দিয়ে কাজের রেজাল্টটা আসবে না, এটা আমি বলে দিচ্ছি গ্যারান্টি সহকারে। আর এই তন্ত্র মন্ত্র কিন্তু অতীব প্রাচীন একটা মন্ত্র, এই বিষয়টা কিন্তু আপনারা মনে রাখবেন। তো যাই হোক, ঈদের পরে আসছি, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর যেহেতু অনেকদিন পরে আসছি এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো দেখেন, বিবরণে এই জায়গাতে বলা হচ্ছে যে যদি মনে করেন এই তান্ত্রিক আমার ক্ষতি করতে পারে বা পারবে, সেই ক্ষেত্রে তান্ত্রিকের মন্ত্র শক্তি স্তম্ভন করে রাখা হয় বা রাখতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, স্তম্ভন করে রাখতে পারলে কাটানটাও শিখে রাখতে হবে। আর কাটান মন্ত্র পরের ভিডিওতে দিয়ে দেবো, প্রয়োজনে দেখে নিতে পারেন। ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে, যদি তন্ত্রমন্ত্র আপনি একটা তান্ত্রিকের হাত বা মুখ স্তম্ভন করে রাখেন, সেক্ষেত্রে সে তান্ত্রিকের হাত দ্বারা এবং মুখ দিয়ে কোনো তন্ত্রমন্ত্র কোনো কাজে আসবে না। এখন শত্রুতার ক্ষেত্রে যদি আপনি এটা আটকে রাখেন, আর এই মন্ত্র দিয়ে কয়দিন আটকে রাখা যাবে এবং সারা জীবনের জন্য কিভাবে আটকে রাখা যাবে, এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আসুন আমি মূল ভিডিওতে যাচ্ছি, মন্ত্রটা আগে দেখে নেন, তারপরে বিস্তারিত বিষয়গুলো বলবো এবং আমি সংক্ষিপ্তভাবে কথা বলে ভিডিওটি শেষ করে দিব। তো যাই হোক, দেখেন প্রথমে এই জায়গায় মন্ত্রতে বলা হচ্ছে, ব্রহ্মা ব্রহ্মা অস্ত্র আসন্ন পঞ্চ আঙ্গুল করি স্তম্ভন, কালী মন্ত্র যোগী মন্ত্র পঞ্চ আঙ্গুলের গিট স্তম্ভন, সারি মন্ত্র করি জপ অঘরীর মুখ স্তম্ভন থাক, শ্মশান কালী কালী ঘাট কালী বলি মন্ত্র যাক, আমার শরীরে যে মারবে ঘাত তাহার মন্ত্র শক্তি স্তম্ভন হইয়া থাক, চালানি জিন ছাড়িলে বান তাহার দেহে লইবি স্থান, না হইলে বাদিব তোরে হবে তোর নরকে স্থান, ডাকিনী যোগিনী আছে যত অপদেবতা, কৈলাস পর্বতের দোহাই লাগে তাহার সবকিছু স্তম্ভন হইয়া যা, এই বাক্য জানি হবে না নড়চড়, দোহাই দিলাম বিদ্যা তোর মহাশিব শঙ্কর, স্তম্ভন নম স্তম্ভন নব স্তম্ভন নব নম। এটা হচ্ছে তিনবার বলতে হবে শেষের দিকে। আর এই তন্ত্রমন্ত্র প্রয়োগ করতে আপনাদের কি কি প্রয়োজন এটা আমি বলে দিচ্ছি। এটা একটা গুরু বাক্য, প্রয়োগ করতে দেরি, রেজাল্ট পেতে দেরি হবে না, যে কোনো ধর্মের লোকই এই বিদ্যাটি প্রয়োগ করতে পারবেন। তো সর্বপ্রথম আপনাদের এই কাজটি করতে গেলে আপনাদের একটি ত্রিশূল লাগবে, তামা লাগবে, চান্দি বা চাঁদি লাগবে, লোহা লাগবে এবং দস্তা লাগবে। এই চার পদার্থ বা এই চার রকমের ধাতু লাগবে। তো এই বিষয়টা আমি আপনাদেরকে একটু সুন্দর করে ক্লিয়ার করে দেওয়ার পূর্বে ভিডিওটি বা এই মন্ত্রটি আমি আপনাদের বোঝার সুবিধার্থে বা বোঝার জন্য আমি আরও একবার সুন্দর করে ক্লিয়ার করে বলে দিচ্ছি।
তো মন্ত্রটা হচ্ছে ব্রহ্মা অস্ত্র আসন্ন পঞ্চ আঙ্গুল করি স্তম্ভন, কালী মন্ত্র যোগী মন্ত্র পঞ্চ আঙ্গুলের গিট স্তম্ভন, সারি মন্ত্র করি জপ অঘোরীর মুখ স্তম্ভন থাক, শ্মশান কালী কালী ঘাট কালী বলি মন্ত্র যাক, আমার শরীরে যে মারবে ঘাত তাহার মন্ত্র শক্তি স্তম্ভন হইয়া থাক, চালানি জিন সারিলে বান তাহার দেহে লইবি স্থান, না হইলে বাঁধিব তোরে হবে তোর নরকে স্থান, ডাকিনী যোগিনী আছে যত অপদেবতা কৈলাস পর্বতের দোহাই লাগে তাহার সবকিছু স্তম্ভন হইয়া যা, এই বাক্য জানি হবে না নড়চড়, দোহাই দিলাম বিদ্যা তোর মহাশিব শঙ্কর, স্তম্ভন নম স্তম্ভন নম স্তম্ভন নম। তো এই জায়গাতে দেখেন বলা হচ্ছে আমার শরীরে যে মারিবে ঘা। তো যদি আপনি মনে করেন আপনার উপরে কেউ কাজ করেছে বা তান্ত্রিকে কাজ করেছে, সেই ক্ষেত্রে আপনার নাম বলবেন। আর যদি মনে করেন যে অমুক তান্ত্রিকে আপনার কাজ করবে বা কোনো ক্ষয়ক্ষতি করবে বা অমুক তান্ত্রিকের হচ্ছে আপনি বিদ্যাটা স্তম্ভন করে রাখবেন, সেই ক্ষেত্রে সেই জায়গাতে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বলতে হবে। আর বিস্তারিত বিষয় জানতে চাইলে অবশ্যই অবশ্যই আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার আছে, এই যে আপনারা যোগাযোগ করে বিস্তারিত বিষয় জেনে নিয়ে বুঝে নিয়ে তারপরে এই মন্ত্রটা প্রয়োগ করবেন, কারণ এই বিদ্যা দিয়ে যে কোনো তান্ত্রিকের সকল কর্ম বন্ধ করে রাখা যায়। তো তারপরে ছোট্ট একটি বিবরণ বা হচ্ছে বিস্তারিত যে বিষয়টা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি বিজ্ঞাপন, যে যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তান্ত্রিক রায়হান, এটা আমার পার্সোনাল যোগাযোগ নাম্বার, রাজশাহী থেকে বলছিলাম। তো এখন আমি বলি এই মন্ত্রটা আপনারা কিভাবে প্রয়োগ করবেন। যখন এই মন্ত্রটা প্রয়োগ করবেন তখন কাঙ্ক্ষিত ব্যক্তির একটি মাটি দিয়ে একটি পুতুল তৈরি করে নেবেন এবং পুতুলের জায়গাতে কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা লিখে দিবেন পুতুলের বুকের উপরে। তারপরে আপনার সামনের দিকে রাখবেন দস্তা, পিছনের দিকে চান্দি এবং বামে রাখবেন তামা, ডানে রাখবেন ত্রিশূল, মধ্যে একটা গোলবৃত্ত অঙ্কন করবেন। গোলবৃত্ত অঙ্কন করে নিয়ে আপনি যখন ওই পুতুলটা রেখে দিবেন, দেওয়ার পরে পুতুলের বুকের সোজা একেবারে যে জায়গাতে নাম লেখা আছে সে জায়গাতে ত্রিশূলটা গেড়ে দিতে হবে এবং এই তন্ত্র মন্ত্র পড়তে হবে। এই তন্ত্র মন্ত্র পড়ার সময় কিছু দ্রব্য গুণ আছে যা কিনা দিয়ে ওই তান্ত্রিকের বিদ্যাটা স্তম্ভন করে রাখা যায়। এতে করে যদি আপনার কোনো দ্রব্য নাও দেন, শুধুমাত্র তামা, দস্তা, লোহা, চাঁদি দিয়ে যদি কাজকর্ম করে একটা রুমের মধ্যে থুয়ে দেন বা রেখে দেন, এতে করে মনে করবেন যে সাত দিন, মিনিমাম সাত দিন তার তন্ত্রমন্ত্র দিয়ে কাজকর্ম বন্ধ থাকবে। আর একই কাজ যদি শ্মশানে কোনো গাছের ওপরে যদি চা হচ্ছে যে লোহা, দস্তা এভাবে যদি পেরেক দিয়ে মধ্যে যদি পুতুলটি আটকে দিয়ে চলে আসেন, তাহলে সারা জীবনের জন্য কাজ বন্ধ হয়ে থাকবে, আমি গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি আজকে। তো ভিডিওতে অনেক কিছু বলার মিসিং থাকতে পারে, আমি আবারও আপনাদেরকে বলছি যদি এই বিদ্যা দিয়ে কর্ম করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা একটু কষ্ট করে আমার পার্সোনাল যোগাযোগ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত বিষয় জেনে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।